আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি সকালের বাজার দিয়ে। আসলে মাসের বাজারটা করে নিয়েছি অল্প যতটুকু পারি। মাসের বলতে প্রায় পনেরো বিশ দিন মতো চলে যাবে। ও বাজার থেকে মুরগি নিয়ে এসেছি মুরগি নিয়ে এসেছি মুরগির সাথে মাছ নিয়ে এসেছি। এগুলাকে নারকেল মাছ বলে, কারা কি বলেন আমি তো জানি না, কমেন্ট করে জানাতে পারেন। সে সাথে সাদা পোপা মাছ এটাও নিয়ে এসেছি। এগুলোতে কাটা নেই, আসলে খেতে অনেক মজা লাগে। আমি সাগরের মাছ খেতে চাই, ছোট হোক বড় হোক, যে নারটিকা তারপর পাঙ্গাস সেগুলা বাসায় কেউ খেতেও চায় না, তাই নিয়েও আসি না। অল্প অল্প করে সাগরের মাছ নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। সাথে আরও দুই ধরনের মাছ নিয়ে এসেছি। এগুলা হচ্ছে সুমো মাছ। আমরা চট্টগ্রামের মানুষরা সুমো মাছ বলে, অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষরা কেউ মাইট্টা মাছও বলে, এক একজন একটা বলে। সাথে অল্প চিংড়ি নিয়ে এসেছি, মানে তিন চার ধরনের মাছ আর মুরগি নিয়ে এসেছি। পনেরো বিশ দিন আলহামদুলিল্লাহ চলে যাবে। মাছের বাজারটা না শুরুতে এভাবে আমি করে রাখি, মাছ মাংস যতটুকু লাগে, এক্সট্রা লাগলে ওগুলো আমি পরে নিয়ে আসি। এমনি এভাবে হিসাব করে একটা মানে অল্প অল্প সব কিছু নিয়ে আসি আর কি। তো আলহামদুলিল্লাহ বাজারগুলো নিয়ে এসেছি, এখন আমি গুছিয়েও নেব। বাজার নিয়ে এসে এখন কাটতেও বসে গেছে। আসলে বাজার যেদিন নিয়ে আসা হয় না সেদিন অনেক ব্যস্ত থাকতে হয়, কারণ চেষ্টা করি একদিনের কাজ একদিনে সব কাজ গুছিয়ে করে পুরা মাস যেন একটু রিল্যাক্সে থাকতে পারি। যেহেতু হেল্পিং হ্যান্ড নিয়ে একা হাতে পুরা সংসারটা চালাতে হয়, সব কিছু নিজেকেই দেখাশোনা করতে হয়, তার কারণে বাজারগুলো একসাথে করে তারপর গুছিয়ে ফ্রিজে একেবারে রেখে দিতে, যখন যেটা দরকার হয় তখন যেন সেটা নিতে পারি। আমি মুরগিগুলো কেটে নিচ্ছি, কেটে কেটে এভাবে চার পাট করে বা কিছু ছোটো ছোটো পিস করে এভাবে রেখে দেব। কলিজা ঘিলা এগুলো সচরাচর আমি ফ্রিজে তেমন একটা রাখতে চাই না, টাটকা রান্না করে ফেলি, হয়তো বেশি থেকে বেশি একদিন রাখি ফ্রিজে, কারণ দেখা যায় কি ফ্রিজে কয়েকদিন রাখলে পরে দিয়ে কেমন জানি হয়ে যায় ওগুলা সাদা সাদা। তো কথা বলতে বলতে মুরগিগুলো আমি বিভিন্ন সাইজে কেটে নিয়েছি সুন্দর করে এবং প্যাকেট করেও নিচ্ছি। আজকের মুরগিগুলো পরিষ্কার করে নাই, কেটে সুন্দর করে রেখে দিচ্ছি, যেহেতু এখন প্রায় জোহরের আজানের টাইম হয়ে গেছে, বাচ্চারা স্কুল থেকেও চলে আসবে, যার কারণে ঝটপট রান্নাটাও করে নিতে হবে দুপুরের খাবারের জন্য। তার কারণে আলাদা আলাদা প্যাকেট করে রেখে দিচ্ছি। বুকের মাংসগুলো দিয়ে রোল বা স্কুল টিফিনের জন্য রেডি করে নেব, এই জন্য এগুলো আলাদা প্যাকেট করে রাখতেছি। এভাবে রাখলে যখন যেটা দরকার হয় তখন নিয়ে নিব। বক্স ভরেও রাখতে পারে যার যার সুবিধা অনুযায়ী। এবার ডিপ ফ্রিজে রেখে দেবো সব কিছু। এরই ফাঁকে আমার মেয়ে পেয়ারা কেটে নিয়ে এসেছে, বলছে মামুনি একটু অল্প খেয়ে নাও, তো আম পেয়ারা মাখাটা খেয়ে নিচ্ছি, পাশাপাশি রান্নার কাজও করতেছি।
এদিকে মাছ কেটে পেঁয়াজ কষিয়ে নিচ্ছি মাছ রান্না করার জন্য। আজকে মাছ রান্না করব দুপুরে। এই তো নারিকেল মাছটা রান্না করব, সাথে কপি শাক নিয়ে এসেছিলাম, কপি শাক ভাজি করব। ঝটপটভাবে এই দুইটা রান্না করে রেডি করে ফেলবো দুপুরের খাবার। যেহেতু বাচ্চারা স্কুল থেকে এসে যাবে, বাবিকেও গোসল করাতে হবে। যেদিন বাজার করে নিয়ে আসি না সেদিন অনেক ব্যস্ততার সময় যায়, কখন সময় চলে যায় কিছুই বুঝি না, কারণ কাজের ফাঁকে তা কাজ, কারণ সব কিছু গুছিয়ে করতে হয়, সব কিছু গুছিয়ে আবার ডিপ ফ্রিজেও রেখে দিতে হয়, যখন যেটা নিই যেন সেটা হাতের কাছে পাই। তো কথা বলতে বলতে মাশাআল্লাহ আমার মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে, সাথে শাকও ভাজি করে নিয়েছি। এটা হচ্ছে আজকের দুপুরের খাবার। বাজারের সাথে সাথে জাম্বুরা নিয়ে এসেছিলাম, আখ নিয়ে এসেছি বাচ্চাদের জন্য। আসলে সিজনের জিনিসগুলো বাচ্চাদের খাওয়া দরকার। আজকের ভিডিওটা এটুকুই। যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।